শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম হচ্ছে বারান্দাতে। তো বারান্দা এসে দেখলাম যে সূর্যটা এখনও ঠিকমতো উঠেনি, মানে রোদটা এখনও সেই ঝলমলে হয়নি। তো অন্যদিন তো আমি যখন বারান্দায় আসি তখন একেবারে ঝলমলে রোদ দেখতে পাই, তো এখন হালকা হালকা রোদ উঠছে। তো চলে এসেছিলাম বারান্দাতে, তো কিছু জিনিস নেব এখান থেকে, সেজন্যই তো ভাবলাম তোমাদেরকেও শুভ সকালটা বলে দিই। তো অন্যদিন তো একেবারে রোদ ঝলমলে থাকে, আজকে যেহেতু রোদটা ঠিকমতো পড়ে নাই, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্যই চলে এসেছিলাম। আর আমার গাছগুলো দেখছিলাম। তো ফাইনালি এই গাছটা একটু ভালো হচ্ছে, কিন্তু ওই পাশের যে বেগুনটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু ভালো হচ্ছে না, সামনের দিকটা একটু ভালো হচ্ছে, জানি না কি হবে বাবা। আর একটা দুর্ঘটনা ঘটে গেছে জানো, এই যে টমেটো গাছটা যেটা নাকি সব থেকে ভালো ছিল, এই গাছটার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। অ্যাক্সিডেন্ট বলতে কি, এই গাছটাকে আমি লাঠি দিয়ে একটু দাঁড়া করে রেখেছিলাম, ভেঙে গেছিলো জানো। তো কিছু করার নেই, আর একটা মাত্র রয়েছে টমেটো গাছ, এটাও মানে কি হবে জানি না। তো হ্যাঙ্গার উপর থেকে পড়েছে। আমি বারান্দার মধ্যে গত রাত্রে এই যে কাপড়টা দেওয়ার জন্য, আর এই জায়গাটাতে ছিল টমেটো গাছটা, তো এই জায়গাটাতেই সোজাসুজি উপরে দেখো হ্যাঙ্গারটা, তো এখান থেকে কাপড়টা দেওয়ার জন্য যে হ্যাঙ্গারটা নামাচ্ছিলাম, ব্যাস এমনি হ্যাঙ্গার আর একটা হ্যাঙ্গারের মধ্যে লেগে হ্যাঙ্গারটা নিচে পড়ে গেছে, আর যে টমেটো গাছের মধ্যে পড়েছে, আর টমেটো গাছটা একেবারে চ্যাপ্টা হয়ে গেছে। তো সেজন্যই টমেটো গাছটা মরে গেছে। খুব মন খারাপ লাগছিল যেন, আমার ইচ্ছাই করছিল না যেগুলো আর পরিচর্যা করি। তো কিছু করার নাই, যেটা আছে ওটা দিয়েই চালানো যাবে, দেখা যাক যদি বেঁচে থাকে। তো তোমাদেরকে হ্যাঁ হ্যালো জানানোর জন্য চলে এসেছি। দেখো এখনও ফ্রেশ হয়নি, ঘুম থেকে উঠে চলে এসেছিলাম। আর পিছনে দেখো এই যে এক গাদা কাপড় রয়ে গেছে, এটা হচ্ছে গত রাত্রে শুকাতে দিয়েছিলাম, মানে হ্যাঙ্গার করে দিয়েই আমার যা দুর্ঘটনা ঘটার ঘটে গেছে। তো চলো বন্ধুরা, ব্লগটা স্টার্ট করে দিলাম, সঙ্গে থাকো সাথে থাকো। ফ্রেশ হওয়ার জন্য চলে এসেছি ব্রাশ হাতে নিয়ে, তো আগে ফ্রেশটা হয়ে নিই, তারপরে হচ্ছে রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করতে হবে আমাকে। তো কোনো সময় আমি সকালে এভাবে ব্লগ বানাই না, তো আজকে মনে হলো যে একটু তাড়াতাড়ি উঠেছি, তো সময় আছে বেশ, তো একটু ব্লগটা শুরুই করে দিই। তো সকালে তো আর ব্লগ শুরু করা সম্ভব হয়েই ওঠে না, তবু চেষ্টা করি বন্ধুরা তোমাদের সাথে যতটা পারি একটু ব্লগটা শেয়ার করার জন্য। তো চলো বন্ধুরা, বাকি কাজকর্মগুলো দেখতে থাকো।
এখন কিন্তু আমার রান্না বান্না প্রায় কমপ্লিট, এখন শুধু নাস্তা বানাচ্ছি। অনেকক্ষণ পরে তোমাদের সামনে এসেছি তো, আর রান্না বান্নাগুলো তোমাদেরকে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর আজকে বানাচ্ছি হচ্ছে লুচি আর হচ্ছে আলুর দম। তো আমার বর খেতে চেয়েছে, তো সেজন্যই একটু আয়েশ করে খাবো আজকে লুচি আলুর দম। আর হ্যাঁ, তোমরা তো জানোই, আগেই বলেছি যে লুচি যদি আমি বানাই বাসায়
তাহলেই হলো। আমার কিন্তু অনেকগুলা বানাতেও হয় এই লুচিটা। আমার বর বলবে, এই কটা মাত্র বানিয়েছো, এই কটাতে কি হবে? তো ওর কিন্তু হয় না, ওর হচ্ছে দুটা তিনটাতে হয় না, ওর জন্য লাগবে হচ্ছে 7-8টা মতো, ও একাই খাবে। আর যা বাকিটা থাকে আমি খুব বেশি একটা খাই না, আমি 2-3টা হলেই যথেষ্ট আমার জন্য। তো দেখো কতগুলো বানিয়েছি। তো এখান থেকে আমি কিন্তু দুটো খেয়েছি, আর বাকি সবকটা কিন্তু আমার বরই খেয়েছে, তাহলে বুঝো অবস্থা। এই যে আমরা খাওয়ার জন্য এখন চলে এসেছি টেবিলে, তো দুজন মিলে চলো খেয়ে নেই আমরা, তারপর আবার দেখা হচ্ছে।
এই ডালটা হচ্ছে গত রাত্রের ডাল, সেটা একটু গরম দিচ্ছি, ভালো এখনও ভালো রয়ে গেছে। তো এখানে লাউ আর শুটকি মাছের তরকারি, তো বেশ মজা হয়েছিল জানো, কারণ এটি হচ্ছে গ্রামের সেই শুটকি চা তোমাদেরকে দেখিয়েছিলাম, ভীষণই মজা হয়েছিল। আর এখানে দেখো আমি ফ্রাইড রাইস করেছি, গত রাত্রের ভাত যেটা বেঁচেছিল সেটা আমি দুপুরে খাবো। আর এখানে ডিম সিদ্ধ করব, আর বরের জন্য হচ্ছে ভাত বেড়ে নিচ্ছি, কারণ এটি গরম অনেক, বক্সে ভরতে হবে, সেজন্যই একটু ঠান্ডা হয়ে নেওয়ার জন্যই বেড়ে নিচ্ছি। একটু ফ্যানের তলে রেখে দিব এটি, তারপরে হচ্ছে আমি বক্সে ভরে নেব, না হলে গরম গরম ভরে দিলে গন্ধ হয়ে যাবে দুপুরের জন্য। আর এদিকে হচ্ছে আমার দুপুরের খাবার। আর এখন হচ্ছে প্রায় অনেকক্ষণ পরে তোমাদের সামনে চলে এসেছি। এখন সন্ধ্যা, তো সন্ধ্যা 6টা মতো বাজে। তো সারাদিনে একটু রেস্ট নিয়েছিলাম, গোসল করেছিলাম। আর কি দেখাবো বলো তোমাদেরকে, যে এই প্রতিদিনের কাজ, ঘর ঝাড়া, এই প্লেট বাসন ধোয়া, কাপড় ধোয়া, এইগুলোই তো কাজ, ঠিক না? তো বিকালে চা খাওয়ার সময় আমাদের কিন্তু প্রায় সময় আড্ডা চলে, তো আমি তোমাদের সাথে সেরকম করে ভিডিও শ্যুট করে দিতে পারি না। তো আজকে মন চাইলো যে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমাদের চা আড্ডাটা কেমন জমে। দুজনে মিলে চা খাচ্ছিলাম টোস্ট বিস্কুট দিয়ে, তো একটু গল্প হচ্ছিল দুজনের মধ্যে, মানে অনেকক্ষণ ধরে আমাদের এই চা আড্ডাটা চলে। তো একটু দুষ্টামি, হাসি ঠাট্টা, মানে সারাদিনে কি কে কী করলো না করলো সমস্ত কিছু এখানে শেয়ার হয় আমাদের, আর হাসি ঠাট্টাও চলে। তো সেটা একটু দুষ্টামি করছিলাম দুজনে, সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম আর কি, মানে শেয়ার করা।
তো এদিকে আমার বর হচ্ছে মোবাইলের মধ্যে গান শুনছে, মানে ভীষণ জোরে জোরে বক্সের মধ্যে গান ছাড়ছিল স্পিকারের মধ্যে। তো সেটাই আমি ওকে বলছিলাম যে এই গানটা এককালীন অনেক মানে ছিল, জনপ্রিয় ছিল, এককালীন আমরা অনেক শুনেছি এই গানটা। কার কার এই ভিডিওটা দেখে মনে হচ্ছে বলো তো, এই গানটা কে কে শুনেছে হৃদয় খানের সেই আড়ালে থেকে? আমার কিন্তু ভীষণই প্রিয় ছিল এই গানটা, তো আমার বরেরও প্রিয় ছিল, ও এখনও শুনে এই গানগুলো। তো সেটাই আমরা দুজনে মিলে কথা বলছিলাম সুজানা আর হৃদয় খানকে নিয়ে। আর এদিকে আমার বর খুব দুষ্টামি করছিল আজকে, তো আমার আজকে কিছুটা মন খারাপ ছিল, সেজন্যই ও আমাকে হাসানোর চেষ্টা করছে মনে হয়। তো দুষ্টামি করে করেই হচ্ছে এখানে চা আড্ডা হচ্ছে আমাদের। হাসতে হাসতে আমি তো প্রায় অজ্ঞান হওয়ার অবস্থা। তো ও কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না, তো আজকে এক প্রকার জোর করে ওকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম যে দেখো কে তোমাদের সামনে মানে এত করে হাসাচ্ছে, কে পিছনে কে আছে। তো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর ও ভীষণ রেগে যাচ্ছে ওকে কেন ক্যামেরায় আমি দেখাচ্ছি। আর এদিকে আমি আমার চা খাওয়া কিন্তু এখানে শেষ হয়নি, গরম ছিল। আর এদিকে দুষ্টামি করতে করতে টোস্ট বিস্কুটটা খাওয়া হয়ে গেছে, আর চাটা এখনও রয়ে গেছে। আর এদিকে বসে থাকলে তো কাজ হবে না, তো একটু রান্নাবান্নাও করতে হবে রাতের জন্য। তো মামা তো খেতে চলে আসবে আবার রাতের বেলা আমার সাথে খায়। তো বরকে বলছিলাম ওই চাটা আমাকে দিয়ে দাও। আর এদিকে আমি শাক কুটছি, আর হচ্ছে লাউ রয়েছে, লাউ দিয়ে ডাল করবো আর শাক ভাজি করবো। এ হচ্ছে আমাদের রাতের খাবার আজকে। তো এই যে চাটা আমি কিন্তু এখনও খাচ্ছি, কিন্তু শেষ করতে পারিনি, জানো তো, কাজ করতে করতে আর শেষ করতে পারিনি। এরপর রান্না বান্না প্রায় শেষের দিকে, ওই সময় হচ্ছে মামা চলে এসেছে আর নিয়ে এসেছে হচ্ছে ফেটিস। তো এটি আমি প্রথমবার খাচ্ছি, এটার নাম নাকি ফেটিস। তো ভিতরে সমুচার মতো কিছু কি একটা রয়েছে, পেঁয়াজের মতো, তো ওটা দিয়েই হচ্ছে এটা বানানো, তো ময়দা দিয়েই বানানো। তো এটা আমি প্রথমবার খাচ্ছি, আমি এর আগে খাইনি। মামা নিয়ে এসেছিলো, আমাকে অবশ্য ফোন করে জিজ্ঞেস করেছিল যে তোমার জন্য কি নিয়ে যাব। আমি বলছিলাম না মামা, দেখো তাহলে ছোট বাচ্চার মতো মামা এখনও আমাকে জিজ্ঞেস করে যাচ্ছে যে তোমার জন্য কি নিয়ে আসবো। তো মনে করছে যে আমি এখনও ছোটো রয়ে গেছি। আসলে মামা ছোটোবেলায় আমাকে অনেক আদর করতো, তো ফাইনালি ওর সেবা করতে পারছি, এ হচ্ছে আমার সার্থকতা, মনে একটা শান্তি। আগে ছোট থাকতে অনেক আদর করেছিল, আসলে বংশে প্রথম নাতনি ছিলাম আমি, তো সেজন্যে সবার কাছ থেকে আদর পেয়েছি আমি, তো সবাই অনেক আদর করেছিল। আর এখন তো বড় হয়ে গেছি, যে যার সংসার হয়ে গেছে, ওনাদেরও মামা মাসি বড় মা ওদের, তো ওদের বাচ্চা কাচ্চাও অনেক বড় হয়ে গেছে এখন, তো সেরকম করে সাহায্য সহযোগিতাও করতে পারি না। তো মাঝে মধ্যে দেখা হয়, অনেক সময় বছরে একবারও দেখা হয় না। আর এদিকে রান্না বান্নাটা দেখো, এই যে ডাল আর লাউটা হয়ে গেছে। এই তরকারিটা আমার ভীষণই প্রিয়। আর মূলা শাকটা নেছি, মূলা শাকটা আজকেই প্রথমবার রান্না করেছি, এই বছরের প্রথম। তো এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। মামা স্নানে গেছে, তো স্নান থেকে আসার পরে হচ্ছে আমরা ডিনারটা করে নিয়েছিলাম। তো ডিনারটা করে আমি অবশ্য নিচে গিয়েছিলাম বেড়াতে, একটু আড্ডা দেওয়ার জন্য বান্ধবীর সাথে। চলে এসেছি হচ্ছে নিচে বান্ধবীর বাসায়। আর বান্ধবীর মেয়ের কাণ্ড দেখে তো আমরা হাসতে হাসতে একেবারে অবস্থা শেষ। আর হচ্ছে আমার বান্ধবীর মা, তো মামি লাগে ওকে, আমি মামি ডাকি। আর ওই হচ্ছে খাটের উপরে বসে আছে হচ্ছে দাদা, মানে আমার বান্ধবীর হাজব্যান্ড। তো আমরা পিচ্চিটাকে উৎসাহ দিচ্ছিলাম, আর ও মহা আনন্দে গানের তালে তালে নেচে চলেছে, নেচে চলেছে, আর আমরাও ওকে উৎসাহ দিচ্ছিলাম। তো আজকের ব্লগটা আর লম্বা করব না, কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই জানিও। আজ এ পর্যন্তই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণে টাটা।